সে কখন থেকে বসে আছি ফুল দেওয়ার জন্য, আমার জান কখন যে আসবে।
আজকে তো এমনি লেট করে আইছি, জানি না আল্লাহ কপালে কি রাখছে। জান আমি আইছি,
এই তোমার আসার সময় হইলো, গড়ি নাই তবুও দুই ঘন্টা লেট করছো। দেখো তুমি জানো আমি কখন থেকে এখানে বসে বসে ওয়েট করতেছি।
সেখান তুমি রাগ করো না, আমার একটু বাথরুমের কাজ ছিল তো, তাই একটু আসতে লেট হলো।
ইদারিং তুমি আমারে সময় দাও কম, বাথরুমে সময় দাও বেশি।
আরে না, তুমি এটা কি কও, আমি তো তোমার সময় বেশি। আরে জান যা হয়েছে বাদ দাও। আচ্ছা তোমার রাগ ভাঙানোর জন্য একটা কাজ করতেছি, জান তোমার চোখটা বন্ধ করো।
কি চোখ বন্ধ করতে কইছো? না না না, এর আগে চোখ বন্ধ করতে কইছো মতুরি, তুমি আমার সাথে যা করছো। না না, এবার আর আমি চোখ বন্ধ করবো না। না
না না না, এমন কিছুই না, তুমি চোখটা বন্ধ করে দেখো, খুশি হয়ে যাইবা।
আচ্ছা ঠিক আছে, আমি চোখ বন্ধ করতেছি। মনে রাখো আগের বারের মতো কিন্তু এখন ডিস্টার্ব করা যাবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখন চোখটা বন্ধ করো। কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোল, আগের মতো করা যাবে না, এবার যদি এবার মতো করি তো যেতে পারি খামো। আচ্ছা যান চোখটা খোলো।
I love you জান।
I love you two জান।
এখনো দাঁড়া রয়েছো কে জান? বসো বসো বসো। আচ্ছা জান, বিয়ের পরে আমরা হানিমুনে কোথায় যাব?
জান এটা কি বলা লাগে, আমরা যাবো পাট মানে প্যারিস প্যারিস প্যারিস।
কি? ও বুঝিয়ে বলবা তো। আচ্ছা জান, আমরা হানিমুনে কোথায় যাই সেটা বিয়ের পরে দেখা যাইব। তুমি আমারে বলছো না আইফোন কিনা দিবা, সে আইফোন
আচ্ছা জান, তোমার আর বর্তমানে আমার আইফোন কিনা দেওয়া সম্ভব না,
কি? তুমি আমারে আইফোন কিনা দিতে পারবা কিনা সেটা বলো।
এখন আর আমার পক্ষে তোমাকে আইফোন কিনা দেওয়া সম্ভব না।
তুমি আমারে আইফোন কিনা দিতে পারবা কিনা সেটা বলো আগে।
না জান, আমি তোমার এই মুহূর্তে আইফোন কিনে দিতে পারবো না, তুমি আমার এই স্যামসংয়ের নিতে পারো, একবারে অবিকল আইফোনের গেট আপ নিতে পারো একবারে।
না না, আইফোনের কথা কইয়া, এই আইফোনের কথা কইয়া সিম্ফনি সেট দিয়ে তুমি আমারে বুঝ দিবা, কোনোদিনও হইব না। জান আমার এটার দরকার নাই, তুমি আমারে আইফোন ফোরটি ফোর ম্যাক্স কিনে দিবা।
না জান, যাই হোক আমার আর তোমার আইফোন কিনা দেওয়ার মতো সামর্থ্য আমার নাই।
না, তুমি আর আমারে আইফোন কিনা দেওয়া লাগবো না, যাও। শোনো, আগে দেখছি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ব্রেকআপ হলে একটা থাপড় দেয়, তোমারও দিলাম। শোন তুই থাক কুত্তা, আমি যাই, তোরে থুয়া গেলাম।
সাম্বা সাম্বা, তুমি আমার আজকে ঠিক মতো দাম দিলা না, এলাকা কেউ আমার দাম দেয় না, আজকে তুমি চলে গেলে আমারে। হ্যালো দোস্ত, এলাকা কেউ আমার দাম দেয় না, আর আজকে সাম্বা বলবো যে আমার সাথে চলে গেল।
হ্যালো দোস্ত, তুই কোনো টেনশন করিস না, আমাদের এলাকায় একজন TikTokar বাবা আছে, তুই তার কাছে যা, সবকিছু সমাধান করে দিব।
সত্যি বলতেছিস দোস্ত? আচ্ছা আমি আমি এখনই টিকটকার বাবার কাছে যাইতেছি।
আচ্ছা দোস্ত ঠিক আছে, তুই যা।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি এখন টিকটকার বাবার কাছে যাই। আমার বন্ধু কইছে এলাকার টিকটকার বাবা আছে, দেখি বাবা কই আছে। ওই তো বাবা, বাবার কাছে যাই। এই তো টিকটকার বাবা। টিকটকার বাবা, আপনি মাস্ক আছেন কেন?
আমি মাস্ক পরে একটা টিকটকের ভিডিও বানাইছিলাম। তা তোর কি সমস্যা তুই বল, আমাকে খুলে বল।
টিকটকার বাবা, আমি তো কোনো এলাকায় দাম পাই না, আমার এলাকায় আমি কোনো দাম পাই না আমার এলাকায়। আর আজকে আমার গার্লফ্রেন্ড ছিল, সেও আমার কাছে চলে গেল। আমার সবাই দেবো এবং আমার বাইরে দেবো।
ভাইরাল হইতে চাস তাহলে তুই কোনো ওয়েবসাইটে কাজ কর।
বাবা আমি তো কোনো কোনো ওয়েবসাইটে চান্স পাম না।
তোরে কে কইছে কোন সাইডে কাজ করতে বলে? কোন সাইডে কাজ করে তো আমি করতে পারি না, তুই করবি কিভাবে? তুই টিকটকে কাজ কর,
কিন্তু বাবা আমি টিকটকে কাজ করবো, টিকটকে কদিন বাইরে হতে পারবো?
ধর মিনিমাম দুই তিন মাস।
কিন্তু বাবা আমার তো এতদিন ধৈর্য ধরা যাবে না, আমার তো খুব তাড়াতাড়ি বাইরে হতে দেবো।
প্রতিবন্ধীমূলক ভিডিও মানা, একদম ভিডিও ভাইরাল হয়ে যাবে। তাহলে তুই দশ পনেরো দিনই ভাইরাল হইতে পারবি।
কেমে কই আসোস? বাবার স্লোগান দে। বাবা তো TikTokar.
আচ্ছা বাবা ঠিক আছে, আমি টিকটক লজিক ছাড়া ভিডিও বানাই টিকটক পুরো কাপাই দিব।
এই গামছাটার দরকার নাই, এই গামছা দিয়ে দুটা অলরেডি টিকটক মানে গেছি। কি হয়েছে রে তোর, কি সমস্যা কি বল?
আপনি না আমি টিকটকার বাবা। টিকটকার না, আমি থাম না, বাইরে যাই, আমি বাইরে লিয়ে যাম। আচ্ছা এটা গামছাটা দেন, ভিডিও বানানোর সময় এটা কাজে খাটবো। বস দাঁড়ান দাঁড়ান।
কি গেছে?
বস আমরা তাকে আমি টিকটকে বাইরে নেব।
আচ্ছা
বস এটা তো বাবা তো মারিয়া দিছি।
খুব ভালো কাম করছোস, এ দিয়ে টিকটক ভিডিও বানাই তোর। চল।
কিরে আমার কি টিকটকের মতো লাগতেছে না?
টিকটকারের মতো লাগতাছে না না লাগতাছে সেটা তো জানি না, কিন্তু প্রতিবন্ধীর মতো আর ইজলাগো মতো ঠিকই লাগতাছে।
আরে টিকটকার হইতে গেলে সাধারণ মানুষের মতো থাকা যাবে না, একটু প্রতিবন্ধী হওয়া লাগবে।
বস লন আমরা তো টিকটক করি।
লও। আচ্ছা ঠিক আছে, ভালো তো ফিলিংস খুঁজা পাইতাছি না।
আচ্ছা বস, ঠিক আমি তো শুনছি টিকটক জঙ্গল করে।
আরে না, টিকটক জঙ্গলে করা যাবে না। না জঙ্গলে যাওয়া যাইবে না, জঙ্গলে যাইলে মাইসে মাইন্ড করবো। এর থেকে আমরা লও একটা ভালো একটা জায়গা খুঁজি, এখানে করবো আমরা।
আচ্ছা বস তাহলে চল।
তাহলে লও।
আচ্ছা বস, আপনি কইছেন না জঙ্গলে আসবেন না।
আচ্ছা জঙ্গলে আসবো না ঠিক আছে, তো আমরা তো কইছি রাস্তাঘাটে যদি ভিডিও করি তাহলে মাইসে খেতে আলে পিছন মেরে দিব।
বস আমরা এখানে ভিডিও বানাম।
হ্যাঁ আমরা এখানে ভিডিও বানাবো, কিন্তু এখানে খালি জায়গা আছে, এখানে কেউ নাই, কেউ ডিস্টার্ব আর কি কেউ ডিস্টার্ব করবে না আমাকে।
হ্যাঁ ফাঁকা জঙ্গল আছে।
আচ্ছা তাহলে তুই কি আমরা ধর, আমরা ভিডিও করতে আসি।
ঠিক আছে বস, আমি দাঁড়ান।
जानू वानू जो कहता है बीबी तेरी हूँ लगता है सामे मोर सामे, ऐ सामी सामी जो कहती हूँ मर्द मेरा तू लगता है।
আমাকে তো ভিডিও বানানো অনেক হয়েছে, চল এবার এবার তো আমরা চলে যাই।
আচ্ছা বস, দেখেন ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওটা আমাদের পুরো ভিডিওটা পুরো ট্রেন্ডিং হবে ভিডিওটা।
হ্যাঁ অনেক ভালোই হয়েছে ভিডিওটা।
বস এটা এটা দুঃখের খবর, টিকটক তো বাংলাদেশ থেকে ব্যান করে দিয়েছে।
কি কি হয়েছে, কি করলি?
হ্যালো গাইস, সবাই বলবেন ভিডিওটা কেমন হয়েছে এবং লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হয়েছে।
আর সবাই সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে, বেশি বেশি করে ভিডিওটা দেখবেন।